আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক লাহুম। মাশাআল্লাহ, Uk র Kent র Shocker Bagan থেকে সবাইকে স্বাগতম।
এটা কয় নম্বর? 6 না 7? 5 তারিখ সেপ্টেম্বরের 8 নম্বর কদু হারভেস্ট করলাম। বিসমিল্লাহ। ওয়েট কেনে? Heavy weight. দেখি, দেখি।
বেশি গেছে।
আসসালামু আলাইকুম। আজকে সেপ্টেম্বরের 17 তারিখ। আপনারা তো শেয়ার করি আমরা কদু কাটা বা হারভেস্ট করার দেন। এই বছরে মাশাআল্লাহ যতগুলা কদু হইছে, একটার চেয়ে আর একটা বড়, খুব সুন্দর কদু, খাইতেও মজার এইগুলা। আর এখন ঠান্ডা ঠান্ডা আইয়র কদুর গাছও মরার পথে। আরো কিছু আইতে আর কদুর জানি না কতটুকু টিকবো। যাই হোক, আপনারা দোয়া করবা এরকম কদু উপহার দিতাম পারি যাতে আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। ওকে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, একটা চাইতে আরেকটা বড়।
কদু লওয়ার আনন্দ, মাশাআল্লাহ। না তো রাখিও না। পারফেক্ট জোর, নরম আছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম my lovely viewers. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার গার্ডেনের আজকে হলো সেপ্টেম্বরের 18 তারিখ। তো মাশাআল্লাহ, এই যে দেখুন আরও একটা বিগ লাউ, গতকালকে একটা কেটেছি, আজকে আরও একটা কাটবো। তো মাশাআল্লাহ দেখুন কি বড় সাইজের লাউ, যখন কাটবো দেখবেন। আর একটা এই যে দেখুন ভিতরে দিয়ে। আর মাশাআল্লাহ এখানে তো একটা প্রথম লাউটা আমি বীজের জন্য রেখেছি। তো আর কি বলবো, আজকে সেপ্টেম্বরের 18 তারিখ, সুন্দর দিন, রোদ উঠেছে। 16, 17, 18 এই তিন দিনই রোদ ছিল, এর আগে অবশ্য বৃষ্টি ছিল। তো আকাশটাও অনেক সুন্দর। আর গাছগুলা, লাউয়ের গাছ, একদিকে পাতা মরতেছে, লাউ মরতেছে, আবার আর লাউ আসতেছেও। তো মাশাআল্লাহ এই যে দেখুন এখানে তিনটা লাউ এসেছে, লাউয়ের খই। তো এই ধরনের আর কি অনেক খই আসে, আবার মরেও যায়। তো ভাবলাম আজকে আসলে সামার চলে যাচ্ছে, আর তো আমরা গার্ডেন পাবো না। গার্ডেনের এই সুন্দর আসলে হাওয়া কি দেখার সুন্দরই আসল। এই যে লাউ পাতা লতা, আসলে আমরা মনে হচ্ছে ইংল্যান্ডে নেই, বাংলাদেশেই আছি। বাংলাদেশ আমাদের সবার গার্ডেনগুলো যেন একখণ্ড বাংলাদেশ হয়ে গেছে, এক টুকরো বাংলাদেশের মতো। বাংলাদেশের গার্ডেনিং করলে আসলে বাংলাদেশের ছোঁয়া পাওয়া যায়। তো আমার আর কি গার্ডেনে যা যা ধরেছে তো দেখাচ্ছি, দেখতেছেন আপনারা। তো একটু আর কি রেকর্ড করি, রেকর্ড করে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেকর্ডগুলো আসলেও দেখলে অনেক ভালো লাগে। এই যে দেখুন আরও আসছে, এই তো এই দেখুন তুকায় তুকায় ধরেছে লাউ। এই যে একটা, ওইখানে একটা, ওরকম করে অনেক লাউ আবার আসছে সেপ্টেম্বরের 18 তারিখের এই ফুটেজ। তো এখান থেকে আর কয়টা টিকবে বা হারভেস্ট করব তো সবই আপনারা দেখতে পারবেন। আপনারা আমার পাশে থাকবেন, থাকলে অবশ্যই আমার ভিডিওগুলো পাবেন, দেখতে পারবেন। আর অনেক কাঁচামরিচ ধরেছে, কাঁচামরিচেরও ভিডিও নিয়ে আসবো। তো আপনারা দেখতে থাকুন আমরা যে হারভেস্ট করব লাউ আজকে আরও একটা, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর বেগুন তো হারভেস্ট করেছি, আর আরও বেগুন আছে হারভেস্ট করব। আর এই যে দেখুন এটা বীজের হয়ে গেছে, পেকে গেছে। তো আমি এগুলো থেকে বীজও তুলবো, তখন আপনাদের সাথে শেয়ার করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। বাগান থেকে অনেক সবজি পেয়েছি আশা অনুরূপ যেটুকু আসলেও। আর এই যে দেখুন, অনেক ভিডিও করেছি কিন্তু ছাড়তে পারতেছি না। পুঁইশাকেরও ভিডিও কিভাবে গাছ রোপণ করেছিলাম আছে। আর এই তো দেখুন, এটা আমি দেখাতে ভুলে যাই, এটা হলো বিলেতের বাগান বাড়ির ভাইয়ের কাছ থেকে এই ডুগির চারাটা, ডুগির বীজ এনেছিলাম, মাত্র একটা চারাই হয়েছে, কিন্তু এই পটে আমি ফালাই নাই, আমি কিন্তু বেডে বীজ ফেলে দিয়েছিলাম, কিন্তু কোনো, আমার তো অনেক সাদা ডুগি হয়েছে, কিন্তু এই ডুগিটা চারা উঠলো না। পরে দেখি একটা এই টবে একটা চারা উঠেছে। তো এটাই তো বিলেতের বাগান বাড়ির ভাইয়ের ডুগির চারা হবে। আমার তো আর এরকম বীজ ছিল না। তো একটা আমি যে বীজ এনেছিলাম বাঁশলাউয়ের আর এইটার এই ডুগির আর কি, বড় ডুগির, বাঁশ ডুগি বাঁশলাউ দুটারই বীজ এনেছিলাম, কিন্তু বাঁশলাউয়ের চারা একটা হয়েছিল, এটাও রোপণ করেছিলাম, কিন্তু লাউ আর আসে নাই। আর ডুগিও ফেলেছিলাম বিচি, কিন্তু এই একটা চারাই উঠেছে, যেখানে ফেলেছি সেখানে না উঠে এই টবে উঠেছে। জানি না এই টবে কীভাবে বীজ আসলো। তো যাই হোক, একটা একটা করে গাছ উঠেছে। তো এই গাছটা যদি আরও আগে বড় হতো তাহলে তো বীজ রাখা যেত, কিন্তু জানি না এখন আর বীজ রাখা যাবে না। তো এই ছিল আমার ভিডিও। তো পাশে থাকুন, দেখতে থাকুন, আমরা হারভেস্ট করব লাউটা, দেখবেন। ফুল ভিডিওটা ওয়াচ করবেন, ভালো লাগবে শেয়ার করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। আর আপনাদেরই উৎসাহে বা আপনাদের সাপোর্টে আজ এত দূর আসতে পেরেছি। আর অনেক টমেটো খেয়েছি, আজকে টমেটো হারভেস্ট করব।
ও তুলি এই বছরের সবচেয়ে বড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল 17 তারিখে একটা কদু আমরা হারভেস্ট করছিলাম, থোড়া কিছু ভিডিও করছিলাম। আর আজকে 18 তারিখ, এই বছরের সবচেয়ে বড় সেরা কদু যেটা, ওটা কদুটা শক্ত হয়ে যায় দেয়, আজকে আমরা এটা হারভেস্ট করি নিব। আপনারা দেখতে থাকুকা আর সাপোর্ট করতে থাকুক আমরা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এত সুন্দর কদু এই বছরের মাঝে আমার মাঝে, মাশাআল্লাহ।
গতকালকে 17 তারিখেও কদুটা জো করছিলাম, আর আজকে এই বছরের সেরা কদু 18 তারিখ এটা জো করলাম। কদুটা দেখো আপনারা দেখলে বুঝতে পারবা, এই লাগের দুই ভাই আর কি। মাশাল্লাহ, এখনো কদুটা একদম জাস্ট রাইট, চামড়াটা নরম আছে এখনো, বাট খুবই ভালো মাশাল্লাহ। তো আমার গোসা গোসাই পড়েছি যত জোর বাড়ার।